Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আপনারা নাটক সম্পর্কে জানবেন, নাটক কাকে বলে, নাটক ইংরেজি কি, এই সম্পূর্ণ ডিটেলস আমরা এই ক্লাসে জানতে পারবেন। So let's begin. নাটক, নাটকের ইংরেজি ড্রামা অথবা পেলে, এই দুটি শব্দের অর্থ নাটক। নাটক হলো মানব জীবনের বিভিন্ন ঘটনা, অনুভূতি এবং দ্বন্দ্বকে মঞ্চে অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করা। নাটক সংলাপ ও অভিনয়ের মাধ্যমে মঞ্চে প্রদর্শিত হয়ে থাকে। শেক্সপিয়ারের একটি বিখ্যাত নাটক হলো হ্যামলেট। মানব জীবনের বিভিন্ন ঘটনা, অনুভূতি, মানুষের হাসি কান্না, প্রেম বিরহ বা সমাজের নানা দিককে সংলাপ ও অভিনয়ের মাধ্যমে দর্শকের সামনে তুলে ধরাই হলো নাটক।